প্রার্থনা কোচিং সেন্টারে তোমাদের সকলকে স্বাগতম জানাই। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে ঐতিহাসিক উপন্যাস, যেটা ফোর্থ সেমিস্টার এলসিসি ওয়ানে রয়েছে। তো চলো এই বিষয়ে জানা যাক। ঐতিহাসিক উপন্যাস জানার আগে সবার আগে জানতে হবে ইতিহাস কাকে বলে। এই ইতিহাস হলো মানে পূর্বের ঘটনা বা অতীতের ঘটনাই হচ্ছে ইতিহাস। আর এই ইতিহাস বা পূর্বের ঘটনা যখন পরিবেশিত হয় ঐতিহাসিক উপন্যাসে, ইতিহাসের ঘটনা, চরিত্র এগুলোই পরিবেশন হয় ঐতিহাসিক উপন্যাসে। আচ্ছা, এবার ঐতিহাসিক উপন্যাস কাকে বলে? দেখো, ঐতিহাসিক উপন্যাস হচ্ছে যখন ইতিহাসের ঘটনা বা পটভূমিকে কেন্দ্র করে যে উপন্যাস রচিত হয় তাকে বলা হয় ঐতিহাসিক উপন্যাস। ক্লিয়ার? আচ্ছা, এরপর আসি ইতিহাসের যে চরিত্রগুলো প্রকাশ পাচ্ছে তাই সেই চরিত্রের মধ্যে দিয়ে আশা, নিরাশা, দুঃখ, কষ্ট সমস্ত রসগুলো, ঐতিহাসিক রস এবং জীবন রস মিলে মিশে একাকার হবে, আর এইগুলোই প্রকাশ পাবে ঐতিহাসিক উপন্যাসে। এদের গেল ঐতিহাসিক উপন্যাস কাকে বলে। এরপর আসি ঐতিহাসিক উপন্যাসের বৈশিষ্ট্যগুলো। দেখো, আমি আগেই বলেছি ইতিহাসের যে কাহিনী, এই কাহিনীকে কেন্দ্র করেই ঐতিহাসিক উপন্যাস রচিত হবে। এটা গেল এক নম্বর বৈশিষ্ট্য। দুই নম্বর বৈশিষ্ট্য, ইতিহাসের চরিত্রগুলো প্রকাশ পাবে কোথায়? এই ঐতিহাসিক উপন্যাসে। অর্থাৎ ঐতিহাসিক উপন্যাসগুলোর যে চরিত্রগুলো আমরা দেখতে পাবো সেগুলো কিন্তু কখনোই বাইরে, ইতিহাসের বাইরের চরিত্র বা বাইরের ঘটনা আসবে না, হবে না। তিন নম্বর, ঐতিহাসিক উপন্যাস যে সমস্ত আশেপাশে যে সমস্ত চরিত্র বা যে সমস্ত ঘটনাগুলো উল্লেখিত পাবো সেটাও ইতিহাসকে কেন্দ্র করেই পাবো। চার নম্বর, ঐতিহাসিক উপন্যাসে জীবন রস এবং ঐতিহাসিক রস মিলেমিশে একাকার হবে। আর পরবর্তী বৈশিষ্ট্য আমি বলতে পারি, ঐতিহাসিক উপন্যাসে যে সময়ের কাহিনী বর্ণিত হবে বা রচিত মানে বর্ণিত হবে, সেই কাহিনীর মধ্যে দিয়ে সেই সময়কার আর্থিক, সামাজিক পরিবেশ এবং পাশাপাশি রাজনৈতিক পরিবেশেরও উল্লিখিত উল্লেখ পাওয়া যাবে। আশা করি বৈশিষ্ট্যটা তোমাদের কাছে পরিষ্কার হয়ে গেছে বা বুঝতে পেরেছো। এরপর আসি একটি আদর্শ ঐতিহাসিক উপন্যাসের নাম হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা রাজসিংহ। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা রাজসিংহ উপন্যাসটা হচ্ছে একটা আদর্শ ঐতিহাসিক উপন্যাস। কেন আদর্শ ঐতিহাসিক বা সার্থক ঐতিহাসিক উপন্যাস হয়েছে একটু বলি। দেখো, রাজসিংহের মধ্যে আগে ইতিহাসের কাহিনী একটু বলবো, তারপর রাজসিংহের কাহিনী বলবো। ইতিহাসের কাহিনী কি বলছে? ইতিহাসের কাহিনী বলছে তার নাম ছিল রূপসিংহ। তার যে মেয়ে ছিল তার নাম ছিল চারুমতি। এই চারুমতি তাদের বংশের যে কুলপুরোহিত, কুলপুরোহিত কাকে বলে? কুলপুরোহিত হচ্ছে তাদের বংশে যে যে বংশ পরম্পরা যিনি পুজো করে বা যায় যে পরিবারটা পুজো করে আসে, যে ব্রাহ্মণ পরিবার পুজো করে আসে তাকে বলা হয় কুলপুরোহিত। সেই কুলপুরোহিতের হাত দিয়ে বিয়ের প্রস্তাব পাঠিয়েছিল কে? চারুমতি পাঠিয়েছিল কাকে? রাজসিংহকে। এই ছিল ঐতিহাসিক ঘটনা। এবার রাজসিংহের তে বঙ্কিমচন্দ্র যেটা লিখে তুলে ধরেছেন সেটা হচ্ছে চারুমতি মানে রাজকন্যা চারুমতি তাদের যে কুলপুরোহিত অনন্ত মিশ্রের হাত দিয়ে রাজসিংহকে বিয়ের প্রস্তাব পাঠায়। তাহলে দুটো ঘটনাই এক, এক নম্বর। দুই নম্বর দেখো, এই রাজসিংহ উপন্যাসে যে চিত্র বা যে কাহিনীকে কেন্দ্র করে রাজসিংহ উপন্যাসটা লেখা হয়েছে সেই কাহিনীটা এসে তার মানে কোত্থেকে? ইতিহাস থেকে মিলছে। সূত্রগুলো দেখো, বৈশিষ্ট্যগুলো মিলছে। দেখো প্রথম কাহিনীটা মানে এই কাহিনীটা চলে আসছে ইতিহাস থেকে। দুই নম্বর, এখানকার যে সমস্ত চরিত্র, প্রধান কেন্দ্র চরিত্র রাজসিংহ, এর পাশে হচ্ছে ঔরঙ্গজেব, ঠিক আছে। এই সমস্ত যে ইতিহাসের যে চরিত্রগুলো বা এই যে চরিত্রগুলো যে নাম সেগুলো আমরা ইতিহাসের পাতায় পড়ে এসেছি, ঔরঙ্গজেব পড়েছি। তো এই সমস্ত দুই নম্বর বৈশিষ্ট্য আমরা মিলছে, ইতিহাসের কাহিনী হচ্ছে। এর পাশাপাশি রাজসিংহ যে সময়ের ঘটনাকে রাজসিংহ যে সময়ের ঘটনা কে তুলে ধরেছে বঙ্কিমচন্দ্র তার উপন্যাসে, সেই সময় আর্থিক, সামাজিক এবং রাজনৈতিক পরিবেশকেও তিনি তুলে ধরেছেন। এর পাশাপাশি রাজসিংহ উপন্যাসে ঐতিহাসিক এবং জীবনরস মিলেমিশে একাকার হয়ে গেছে। তাহলে দেখো সবকটা বৈশিষ্ট্যের প্রতিফলন ঘটেছে এই রাজসিংহ উপন্যাসে। তাই জন্য বঙ্কিমচন্দ্রের লেখা রাজসিংহ উপন্যাসটা একটা সার্থক এবং আদর্শ ঐতিহাসিক উপন্যাসে পরিণত হয়েছে। আশা করি তোমরা আমার ঐতিহাসিক উপন্যাসটা নিয়ে আলোচনা করলাম সেটা তো তোমরা বুঝতে পেরেছো। আমি সহজভাবে তোমাদের কাছে পরিবেশন করলাম যাতে তোমরা সহজেই এটা বুঝতে পারো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আর হ্যাঁ কমেন্ট করলে আমারও ভালো লাগে, একটু কমেন্ট করো। স্ক্রিনে দেওয়া রয়েছে আমার নাম্বার, যদি কেউ আমার কাছে অনলাইন বা অফলাইন টিউশন পড়তে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করো। আজ তাহলে এতটুকুই, দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। ধন্যবাদ।